মানুষটা আজ ভীষণ অসুস্থ, তার দিকে তাকানো যাচ্ছে না, সে এতটাই অসুস্থ, খুব কষ্ট হচ্ছে তার। সাত বছর আগে যখন আমি এ বাড়িতে এসেছিলাম, দেখেছিলাম মানুষটার কত সুন্দর রূপ, কত সুন্দর তার সমস্ত কাজকর্ম, নিপুণ হাতে, এক হাতে সমস্ত কিছু সে সামলাতো। আর এখন সে এইভাবে শুয়ে রয়েছে, সে যেন এমন একটা এমন ভাব করছে যেন আমি ছাড়া তার কেউ নেই। আমাকে এতটাই সে ভরসা করছে, আমাকে ভীষণ ভালোবাসে। সেই যে আমি আসার পর থেকে আমি যেমন আমার শাশুড়ি মাকে আঁকড়ে ধরেছি, সেও কিন্তু আমাকে সেইভাবেই আঁকড়ে ধরেছে। বোধহয় নিজের মেয়ের উপরে মানুষ এতটা ভরসা করতে পারে না, এতটা বিশ্বাস করতে পারে না, আমাকে যেরকমভাবে মা বিশ্বাস করে, ভরসা করে, সমস্ত কিছু দিয়ে, দায় দায়িত্ব সব কিছু দিয়ে আমাকে সে ভরসা করে। যখন বিয়ের পর আমি এলাম, এক হাতে সমস্ত কিছু সংসারের সামলাতেন, একটা কাজের লোক পর্যন্ত রাখতেন না, সব কিছু নিজে করতেন, রান্না বান্না যাবতীয় কাজকর্ম সব কিছু নিজে করতেন। শুধু এটাই না, কাকে কোথায় কি করতে হবে, কার জন্য কি কর্তব্য করা উচিত, কি করলে সেটা ভালো হবে, সংসারে কিভাবে চললে মঙ্গল হবে, সব কিছু কিন্তু আমি তার থেকেই শিখেছি। আমাকে হাতে ধরে সে রান্না শিখিয়েছে, কিভাবে রান্না করলে খেতে বেশি ভালো হবে, ওদিকে তেল মশলাটা যাতে একটু কম হয়, ওদিকে শরীরের কথাটাও তো ভাবতে হবে। আমাকে কিন্তু এটাই সবসময় শিখিয়েছে, রান্না করতে গিয়ে এক গাদা তেল মশলা ঢেলে দেবে না, কারণ শরীরটা কিন্তু আগে, মুখের টেস্টটা তো অবশ্যই লাগতে হবে, সেই জন্য একটু কষ্ট করে ভালোবেসে রান্নাটা করবে, দেখবে ভালোবেসে রান্না করলে সেই রান্না ঠিক ভালো হবে। সবসময় মা এই কথাটাই আমাকে বলতেন। সত্যি আমি কিন্তু সেইভাবে মায়ের কথা শুনে চলে দেখেছি, উনি একদম ঠিকঠাক কথা বলেন, যেটা বলেন একদম ঠিকঠাক। পাড়ার লোক, আত্মীয় স্বজন সবাই আমার শাশুড়ি মাকে ভীষণ ভালোবাসে, কারণ ওনার এত সুন্দর ব্যবহার, এত মানুষকে আপন করে নিতে পারে, যেটা অনেক মানুষের মধ্যেই দেখা যায় না। এমনকি আমার বাপের বাড়ির লোকজন যারা আসে বা যারা আছে অনেক দূরসম্পর্কে, যেমন আমার মামাতো ভাই বোন, পিসতুতো ভাই বোন, তারা যদি আসে তাদেরকেও আমার শাশুড়ি মা এত ভালোবাসে, তারাও কিন্তু খোঁজ নেয়, কিরে তোর শাশুড়ি কেমন আছে, মানুষটা এত ভালো মানুষ। এই একটা কথা সবার মুখে। তার থেকে আমি শিখেছি মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে কাছে টেনে নিতে হয়। আর সেটা মাই শিখিয়েছে, তুমি যদি ভালোবাসো দেখবে সেও তোমাকে একদিন ভালোবাসে। প্রথম প্রথম হয়তো তোমাকে তার ভালো নাই লাগতে পারে, কিন্তু তোমার ব্যবহার দিয়ে তুমি এমন ব্যবহার তাদের সঙ্গে করবে যে তোমাকে তারা ভালোবাসতে বাধ্য হবে। তুমি এরকমভাবেই মানুষের সঙ্গে মিশবে। আর সংসারে আয় উন্নতি কী হবে সেটা উনি খুব ভালো করে জানেন, কি করলে সংসারের আয় উন্নতি হয় সেটাও আমি তার থেকে শিখিয়েছি। সে সবসময় একটা কথাই বলে, যে তুমি যদি ভালো করো কিছু, তুমি যদি অন্যের ভালো চাও, অন্যের ভালো করো, দেখবে তোমার ভালো হবেই হবে। কারণ ভগবান ওপরে বসে আছেন, সে ঠিক দেখতে পারেন কে কী করছে কে কী করছে না। আসল কথা সে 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 তাকে দেখেছি আমার শাশুড়ি মাকে, যে সবসময় মানুষের ভালো চায় উনি। এমন নয় যে যে কেউ কারোর সঙ্গে আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক নেই বলে তার কোনো ক্ষতি হলে উনি কখনো খুব খুশি হন না, উনি খুশি হন না। তাতে বলে আর উনি যে ভগবান ওদের ভালো করো, ওদের যেন তাড়াতাড়ি ভালো হয়, ওদের যেন মঙ্গল হয়। উনি কিন্তু এটাই বলেন। ওনার মনের ভেতরে পাপটা খুব কম। উনি এতটাই ভালো মানুষ যে শত্রুকেও উনি মানে ভালোবাসে, তাদের জন্যও মঙ্গল কামনা করে। উনি এই টাইপেরই মানুষ, উনি এতটাই ভালো মানুষ। আর ওনার মুখের কথা, উনি যাকে যা বলবে, ওনার কথার এতটাই মূল্য, যাকে যা বলবে উনি কিন্তু ঠিক সেটাই করবে, সেটা করতেই হবে তাকে, উনি যাই হোক উনি সেটা করেই ছাড়বে। তা আজ তাকে যখন দেখছি সে একটু অসুস্থ হয়েছে, বিছনা থেকে সে উঠতে পারছে না, হয়তো ঠিকঠাক হয়ে যাবে দু চার পাঁচ সাত দিনের মধ্যে, কিন্তু সে এমনভাবে নিজেকে ভয় পাচ্ছে যে সে তার বোধহয় কিছু হয়ে গেল, সে বোধহয় উঠতে পারবে না, এতটাই ভয় সে পাচ্ছে। আমি মাকে বারবার বলছি, মা তোমার কিছু হবে না, তুমি এত ভালো মানুষ, মানুষের এত ভালো চাও, সেই তোমার কখনো শরীর অসুস্থ হতে পারে? তুমি দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে, আর আগের মতোই তোমার সংসারকে নিয়ে তুমি ঠিক আঁকড়ে ধরে আবার সেই সুন্দরভাবে সংসার করতে পারবে। তোমার সাজানো সংসারটাকে তুমি আরও ভালো করে সাজাতে পারবে। নইলে এত বাসনগুলো কে কিনবে? বাসনে বাড়িতে জায়গা নেই, তবু তুমি বাসন কিনে যাচ্ছ। তা বাসনগুলো কেনার জন্য অন্তত তোমাকে সুস্থ হতে হবে। আর তোমার যে ভগবান, যাকে তুমি রোজ পুজো করো, সে ঠিক তোমাকে সুস্থ করে দেবে। দেখবে তুমি খুব শিগগিরই ভালো হয়ে যাবে। আর ঠিক সেইভাবে যেমন মানুষকে ভালোবাসতে, মানুষের মঙ্গল কামনা করতে, তুমি ঠিক সেটাই করবে।